তান্ডব তান্ডব, চারিদিকে এখন শুধু তান্ডব লেগে গেছে বস। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, গতকাল থেকে যেরকম ভাবে রেন্টাল হচ্ছে, হল মালিকরা তান্ডব নেয়ার জন্য যেরকম ভাবে রেন্টাল দিচ্ছে বস, ফ্যাবুলাস। এবং প্রত্যেকটা হলে আবারও তান্ডব আসতে চলেছে বস, খেলা হবে তান্ডব দিয়ে। ফার্স্ট চয়েস হল মালিকদের তান্ডব। অলরেডি কিছু কিছু সিনেমা হলে চলে এসছে। হল লিস্ট হয়তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর আলাদা করে হল লিস্ট নিয়ে ভিডিও বানালাম না এখনো পর্যন্ত। আমার চোখে যতক্ষণ না অফিসিয়াল হল লিস্টগুলো আসছে আমি বানাইনি। কয়েকটা হল আমার চোখে পড়েছে, তো ওগুলো আমি পরে কোনো একটা ভিডিওতে বলে দেবো। বাট এখন যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে অলরেডি টিকিটও বুকিং শুরু হয়ে গেছে তাণ্ডবের। ইয়েস, তাণ্ডবের টিকিট বুকিং অলরেডি একটি মাল্টিপ্লেক্স, আমি বরবাদের সময় এই মাল্টিপ্লেক্সকে নিয়ে কথা বলেছিলাম, যার নাম হচ্ছে সিনেস্কোপ, ঠিক আছে? এই সিনেস্কোপের লোকেশনটা আমি তোমাদের বলে দিচ্ছি। সিনেস্কোপের লোকেশনটা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের ফার্স্ট এবং only one air conditioner limited seat movie theatre with a 4K silver screen. তো এই মাল্টিপ্লেক্সে অলরেডি তান্ডব নিয়ে দেখতেই পাচ্ছ আমি কতগুলো ফটো দেখাচ্ছি, ওখান থেকেই আপলোড করা হয়েছে অফিসিয়াল ফেসবুক পেজ, যেটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ওয়েট আমি আলোটা ব্রাইটনেসটা কমিয়ে দিই তাহলে বুঝতে পারবে। এই দেখো সবাই তান্ডব নিয়ে অলরেডি টিকিট বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, টিকিট বুকড, এই দেখতেই পাচ্ছ। যাই হোক ব্লার আসছে। তো সিনেস্কোপে অফিসিয়াল ফেসবুক পেজে গেলেই তোমরা দেখতে পারবে। অলরেডি কিন্তু যারা যারা দেখার ভাই আগে থেকেই টিকিট কিন্তু বুক করে নিচ্ছে এবং বলছি ঈদের দিন আর কি টিকিট পাওয়া যাবে, কমেন্টে অনেকে লিখছে দেখলাম, আমার তো মনে হয় না পাওয়া যায় বলে। আগে থেকে এখন থেকেই বুক করে নাও, এখনই সুবিধা রয়েছে। এবং কিভাবে তোমরা বুক করবে, এখানে অনেকে লিখেছে যে কিভাবে বুক করব, সরাসরি ওরা বলছে যে সরাসরি আসুন এবং সকাল 11টার পর রাত 9টার মধ্যে, 11টার পর থেকে 9টার মধ্যে টিকিটটা সংগ্রহ করতে হবে। অ্যাডভান্স টিকিট তোমরা পারলে যারা যারা এই নারায়ণগঞ্জে থাকো সিনেস্কোপে গিয়ে অবশ্যই কিনে নাও এবং ভালো রকমভাবে এক্সপিরিয়েন্স করো তাণ্ডব। এবং গতকালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম সেন্সার সার্টিফিকেশন নিয়ে, ওখানে একটু আমি ভুল ইনফরমেশান দিয়েছি। ওটা কিন্তু আনকাট সার্টিফিকেশন নয়, ইউ মানে হচ্ছে ইউনিভার্সাল, অবশ্যই এটা আনকাটের মধ্যেই পড়ছে, ইউনিভার্সাল যেটাকে বলা হয় মানে সার্বজনীন, ঠিক আছে। বাট বাংলাদেশের সেন্সার সার্টিফিকেশন বোর্ডে একটা প্রিজম বা বলতে পারো ত্রিভুজ, একটা ত্রিভুজের যখন স্ট্যাম্প দেওয়া হয় সেটা মানে হচ্ছে সংশোধনপত্র, অর্থাৎ তাণ্ডবকে কিন্তু সংশোধন করা হয়েছে। যেমনটা বরবাদের ক্ষেত্রে হয়েছিল তেমনটাই তাণ্ডবের ক্ষেত্রেও হয়েছে। তাণ্ডবের কিন্তু কাট হয়েছে, পুরোপুরি আনকাট কিন্তু নয়, কাট হয়ে সেটাকে সংশোধন করে ওটা you certification দেওয়া হয়েছে। আমি একটা জিনিস বললাম না, বুঝলাম না, ঠিক আছে তাণ্ডবের কাট হয়েছে খুব ভালো কথা, বাট বরবাদের সময় যেটা হয়েছিল আমরা সবাই চেয়েছিলাম যে ভাই আনকাট না হোক, এ সার্টিফিকেশান দিয়ে দেওয়া হোক, এ সার্টিফিকেট হোক না, কি আছে, বাচ্চারা দেখতে যাবে না? এমন তো না যে বাচ্চাদের জন্য বরবাদ পুরো হিট হয়ে গেছে। বাট আমি দেখলাম গতকালকে ইনসাফ ছবিটাকে এ সার্টিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে, বাট বরবাদের ক্ষেত্রে কিন্তু দেওয়া হলো না। আমি বুঝি না এদের সার্টিফিকেশান বোর্ড আদৌ সার্টিফিকেশান না কি জালিয়াতি সার্টিফিকেশান বোর্ড, আমি বুঝে পাই না। মানে মনে হবে যেটা সেটাই মনে হয় দেয়। তখন তো ভাই শুনেছিলাম এ সার্টিফিকেশান নাকি হয়ই না, এখন দেখছি ভাই ইনসাফে তো দিব্যি হচ্ছে, এ সার্টিফিকেশান পেয়ে গেছে, বুঝলাম না কেন। বাকি আমি যে সমস্ত মানে টোটাল 6টা সিনেমা আসছে, তান্ডব, ইনসাফ, তারপর এখানে আসছে উৎসব, এশা মার্ডার, 5 নম্বর হচ্ছে নীলচক্র, আর 6 নম্বর হচ্ছে টগর। তো প্রত্যেকটা সিনেমা কিন্তু you certificate, মানে ইউ মানে আনকাট, ঠিক আছে, ওই আনকাট you পেয়েছে, ঠিক আছে। বাট তান্ডব কিন্তু ইউনিভার্সাল, মানে ইউ পেয়েছে, ঠিক আছে, আর ইনসাফ দেখলাম এ পেয়েছে। তো এই দুটোই একটু ব্যতিক্রম, বাট এই দুটোই সব থেকে বেশি মানে ব্যবসা করবে, এটা মিলিয়ে নিয়ে। আর বাকি ছবিগুলোর যা প্রমোশন হচ্ছে, এমনি তান্ডব ইনসাফের প্রমোশন সেরকম ভালো হচ্ছে এমনটা নয়, বাট যা প্রমোশন হচ্ছে বাকিগুলো I think এটা সুযোগ ছিল প্রমোশন করার। এরা কি বলবো, নিজেদের ছবির ব্যবসা নিজেরাই হয়তো কোথাও গিয়ে লস করায়। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। অলরেডি CineScope থেকে অনেকে টিকিট কালেক্ট করে নিয়েছে, তোমরাও যারা যারা কালেক্ট করতে চাও অবশ্যই কালেক্ট করে নিতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।